আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। বাছুরের আমদানি দেখলে মাথা নষ্ট, এত পরিমাণে আমদানি হয়েছে সার বাছুর গরু। তো একটু যাতে মানে সেরা কিন্তু বাছুরের দাম জানি, অবশ্যই ভালো লাগলে ভিডিও স্কিপ করবেন না, দেখবেন, ফেসবুকে দেখলে শেয়ার করে দিবেন, উপকার একদিন হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ডাইরেক্ট বর্ডার ক্রস আছে, দেশি আছে। শাওন ভাই কয়টা?
ভাই আর চারটা আছে ভাই, একদম ভাই এই দুটা সেরা জাতের ভাই।
চারটা। যাতে মানে সেরা দুইটা দেখেছি, দেখাই শাওন ভাই, দেখাই ভাই, দাঁড়ান। মাশাল্লাহ। শাওন ভাই বয়স কত মাস করে আছে এগুলা? চার থেকে পাঁচ মাস। মাশাল্লাহ, টানেন সামনে সামনে টানেন। মাশাল্লাহ রে। শাওন ভাই দাম কেমন? দাম কেমন? একশো পঁয়ত্রিশ। কাস্টমারের দাম বলে কেমন? দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট পঁচিশ পার হতে হবে। শাওন ভাই কেউ ভিডিও দেখে, হ্যাঁ ভালো ভাই, ভালো ভালো ভালো।
দেখেন মাথায় চার দুইটা দেখেন একবার ফুটবলের মতো ভাই।
শাওন ভাই একটু সুযোগ দেন, কেউ ভিডিও দেখে নিতে তাহলে কত দিয়ে দেওয়া যাবে? দিচ্ছে না সুযোগ।
চব্বিশ হাজার হলে দিয়ে দেবো।
নাম্বারটা বলেন।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero one. Okay Shaon ভাই নাম্বার দিলাম। যাতে মানে সেরা দুটো শাওন ভাইয়ের কালেকশন, একেবারে যাতে মানে সেরা রে। মাশাল্লাহ। এ শাওন ভাই খুব ভালো, চলবে চলবে, বিক্রি হয়ে যাবে। যাতে মানে সেরা দুটো শাওন ভাই। এ আলামিন, রিয়াদ ভাই হয়ে গেল। রিয়াদ ভাই, ভাই এটার দাম কত ভাই? এক লাখ পাঁচ। বেচা বিক্রি দাম বলো আলামিন। একবার ছিয়াশি। এটার দাম কত ভাই? এটা কত? ছিয়াশি। কত? দুইটা এক লাখ পঁচানব্বই চাওয়া দাম। আলামিন বিক্রি কত ভাই? এক লাখ ছিয়াত্তর ফিক্সড। এক লাখ ছিয়াত্তর। দেখা একটু। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, দাম দর চাওয়ার সময় নাই, আলামিন ব্যস্ত আছে। ফিক্স এক লাখ ছিয়াত্তর জোড়া। এটা কি রে, এটা কি? কয়টা আছে আলামিন ভাইয়ের?
দুই পিস। হ্যাঁ
দাম কেমন? পঁচানব্বই। কাস্টমারের দাম বলে কত বলছে?
আশি বিরাশি।
দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট পঁচাশি হবে, টার্গেট পঁচাশি। ওরে বাবা রে। আলামিন ভাই কই গেল? ভাই গরুর চরিত্র খারাপ, তাই তাই চরিত্র খারাপ। দর্শক আলামিন ভাই যেহেতু নাই, নাম্বারটা স্ক্রিনে দিব নি, যদি কোনো ভাই কিনতে চান একটু ফোনে যোগাযোগ করবেন, অবিশ্বাস পাবেন। মাশাল্লাহ।
মার্শাল্লাহ, আরো কিছু সুন্দর বাছুরের দাম জানে আসি আমরা। মার্শাল্লাহ, রিয়াদ ভাইয়ের কালেকশন একটু দেখাবো, দাম জানাবো।
মামা
মামা জোড়া কত আজকে?
দুইশো মামা।
জোড়া দুইশো। কাস্টমারের দাম বলছে মামা,
দাম করছে মামা সত্তর।
দেওয়া যাচ্ছে না মামা।
হ্যাঁ সত্তর দেওয়া যাচ্ছে না মামা।
টার্গেট টার্গেট
টার্গেট আর দু চার পাঁচ হাজার হলে দিয়ে দেবে, পঁচাত্তর হলে দিয়ে দেবে।
পঁচাত্তর। দর্শক পঁচাত্তর দিয়ে দিবে। রিয়াদ ভাই আছে, এটি রিয়াদ ভাই কথা বলি। রিয়াদ ভাই ফিক্সড পঁচাত্তর।
হ্যাঁ একেবারে।
কেউ যদি ভিডিও দেখে নিতে চায় সুযোগ করা যাবে না একটু?
সামান্য কিছু অপশন আছে ভাই।
নাম্বারটা বলেন তো রিয়াদ ভাই।
Number zero one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ ভাই।
Zero one seven zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ রিয়াদ ভাই নাম্বারটা দিলাম। যাতে মানে সেরা রে, একেবারে যাতে মানে সেরা রে, হাই পার্সেন্ট কালেকশন মাশাআল্লাহ। জিনিস ভাই জিনিস জিনিস দেখছি, ওগুলা তো আরো বেশি, ওই দুটো দেখলাম, চারটা দেখলাম ওখানে। আলামিন, হ্যাঁ আলামিনের কথা বলেছি দর্শক, আলামিন ভাই ওগুলা কালেকশন রিয়াদ ভাইয়েরই, যেহেতু আমি কথা বলছি নাম্বারটা ওই জন্য নিলাম। ভাল লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে রিয়াদ ভাই থেকে। এই যাতে মানে সেরা মামা ধরে আছে, মামার কালেকশন মিলে কিনতে পারবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আরো অন্যগুলো একটু দাম জানিস, যেহেতু রিয়াদের নাম্বারটা নিলাম তো ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা জাতে মানে সেরা বাচ্চার কালেকশন রয়েছে। সালাম আলাইকুম, কয়টা আছে আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। চারটা আছে ভাই।
মাশাআল্লাহ, ব্যাগগুলো জাতে মানে সেরা।
জি ভাই জি।
এটার দাম কেমন?
এটার দাম খালি ছাপ্পান্ন হাজার ভাই।
ছাপ্পান্ন। বেচা বিক্রির দাম বলেন কি, বেচা বিক্রির মূল নরম করে
জি আজকে ও ভাই তিপ্পান্ন হাজার বিক্রি হবে ভাই।
তিপ্পান্ন হলে দেখায়। দুই নাম্বার, নাম্বার দেবো দর্শক, ভালো লাগলে নাম্বার দিয়ে কিনতে পারবেন মাশাআল্লাহ। দুই নাম্বারটা কত ভাই? একই দাম। ওরে বাবা, তাহলে তো ভালো আছে।
দাম ভাই
এই তিনটার একই দাম মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাতে মানে পাকড়া, দর্শক পাকড়া একই দাম ভাই বলছে তিনটার। নাম্বারটা একটু বলেন তো, নাম্বারটা বলবেন, নাম্বারটা বলবেন আমাকে।
zero one eight
Zero one eight
two six one four nine five.
যে কোনো দর্শক ফোন দিলে তো পাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক ভালো লাগলে একটু ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এখানে একটা আছে যাতে মানে সেরা নেপাল গির, মাথায় নষ্ট রে, কি মাথা রে, মাথা দেখে তো টাকা দিবে রে। এটা দাম কত ভাই?
দাম চা বাহাত্তর হাজার ভাই।
বাহাত্তর হাজার। কাস্টমার দাম বলেছে কত বলেছে?
জি ভাই
পঁয়ষট্টি বলছে। কেউ যদি ভিডিও দেখে নিতে চায় যে হেলাল ভাইয়ের ভিডিওটা দেখছি ভালো লাগছে, কত হলে দেওয়া যাবে ফিক্স?
একবার আটষট্টি হাজার দাম পড়বে ভাই।
একবার আটষট্টি। দর্শক আপনাদের জন্য একেবারে আটষট্টি, যাতে মানে গোটাগুটি নেপাল গির, একেবারে নেপাল গির, এতে কোনো ভুল নাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। পছন্দ হয়েছে ভাই, এই গিরটা পছন্দ হয়েছে আমার, ভালো একটা গির আছে। ফাঁকত আলাম ফাঁকত। এটা কি কালার রে বড় ভাই, এটা কি কালার?
আসুছে কালার, মানে কালার আসুছে।
হ্যাঁ, কেমন
দাম কত? কালারের দাম কত?
এই কালারের দাম দাম চাচ্ছি বাহাত্তর,
কাস্টমারের দাম বলেছে কত বলেছে?
টাকা না ভেঙ্গে ষাট
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট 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 পঁয়ষট্টি।
গেলে আবার ধরে থাকা যায় ভাই। টার্গেট পঁয়ষট্টি।
যাতে মানে ভালো আছে ভাই, কিন্তু কালার যদি একটু লাল হতো না, কালার লাল হলে এতক্ষণ কানে নিয়ে যেত ভাই। কালার একটু সমস্যা তো সে তো কথা, এতক্ষণ বিক্রি হয়ে গেল।
করতে বেঁচে ফেললু লাল হলে ভাত করতে বেঁচে হয়ে গেল।
যে যাতে মানের গরু খালি কালারের জন্য আটকে আছে।
লাইটটা দেখছিন গলা।
মাশাল্লাহ, হোক সমস্যা নেই ভাই, এটা তো আল্লাহর দান, যা হয়েছে ভালো হয়েছে। টানে মাশাল্লাহ মাশাল্লাহ রে চাচা, এটা কত বাবা দাম? দাম কেমন চাচ্ছেন বাপজান? পঁয়ষট্টি। কাস্টমারের দাম বলেছে কি? চাচা কাস্টমার কত দাম বলে?
বাহান্ন তিপ্পান্ন, বাহান্ন তিপ্পান্ন।
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? টার্গেট কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, কত হলে দেওয়া যাবে?
সাতান্ন।
ছাপ্পান্ন, পঞ্চাশ ছাপ্পান্ন দাম। ও বাবা, ভিডিও করা যাবে, অনেক চাপ আজকে। যাতে মানে সেরা কিছু শাহিওয়াল দেখতেছি, আরেকটা আছে এখানে মাশাআল্লাহ, এটা একটা পাকড়া রে। চাচা বিরক্ত হয়ে যাবে, চাচার কাছে এত ভিডিও করেছি, চাচা বিরক্ত। চাচা করতে বা আর দাম কোষ না বা। চাচা বিরক্ত হয়ে গেছেন নাকি আজকে?
হ্যাঁ,
মানে অনেকবার দাম জানলাম, বাছুরটা ভালো তাই। এই শেষ সময় দামটা বলেন, কত দাম চাচ্ছেন?
শেষ বাষট্টি,
শেষ বাষট্টি। বিক্রির দাম কত?
বাষট্টি দাম
বাষট্টি দাম। ষাট ভাঙ্গে তো হবে না, ষাট ভাঙ্গে তো কেউ নিতে চাই দেওয়া যাবে না।
না, ষাট ভেঙে দিব না, না,
ষাট ভাঙ্গে দিবেন নাই? এটা বাসার না কিনা?
বাসার।
বাসার, বাসার। ষাট ভাঙ্গে দেবো না। সুপেন ভাই কত হলে নেওয়া ভাই, এটা কত হলে নেওয়া যাবে? দর্শক আমার বড় ভাই আসছে, দাম তো হচ্ছে ইনশাল্লাহ নিয়ে নেবো ইনশাল্লাহ। এটা ভাই যখন আসছে নিয়ে নেবো, শেষ করে দিলাম।